ডাইনোসরের থিম ব্যবহার করে দুর্গাপুজোর মণ্ডপ তৈরি করা যে সম্ভব, তা করে দেখাচ্ছে ডাব্লিউএসএ লোটাস ক্লাব। দীঘার পাশেই অলঙ্কারপুরে অলঙ্কারপুর প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এবারের পুজোর থিম ডাইনোসরের দেশে, যেখানে বাঁশ ও খড় দিয়ে ডাইনোসরের প্রতিকৃতি তৈরি করে প্রাগৈতিহাসিক যুগের আমেজ আনা হবে। প্যানেলে বিশাল ডাইনোসরের মডেল ও ডাইনো প্রাণী দিয়ে মণ্ডপ সাজানো হবে, যা দর্শকদের জুরাসিক যুগের আমেজ দিয়েছে। এ ধরনের মণ্ডপ সাধারণত জুরাসিক পার্কের থিম অনুসরণ করে তৈরি হয়।
ତା ଦେଖା ଦରକାର ନା ନା ସେ ମାଲିକ ବି ସେରକମ, ସେ ଆର୍ଟିଷ୍ଟ ମାଲିକ, ସେ ମଲେ ଡାକେ ମାଡ଼େ ଦେନ୍ ସବୁ ମିସ୍ତ୍ରୀ ମାନେ ଚୋଡ଼ି ଚୋଡ଼ି କାମ କଲେ, ଦେନ୍ ତାର ଆସିଗଲା ଛବି କଲେ ଛାଡ଼ିଦେଲା। ତୁମେ ଟିଭିରେ ଦେଖିବ।
দাদা, আপনার নাম?
আমার নাম বুম্বা ঘোষ।
আচ্ছা, এবার আহ, দীঘার পাশেই অলঙ্কারপুরে আপনাদের এবারের অভিনব থিম বলা যায়, আহ, যেখানে ডাইনোসরকে নিয়ে কি ভাবনা এবার আপনাদের?
এবারে ভাবনা হচ্ছে যা বিলুপ্তপ্রায় হয়ে গেছে, ডাইনোসর তো বিলুপ্তপ্রায় হয়ে গেছে, তো সেটাকে আমরা আবার পুনরায় দেখাবো। কারণ ছোটো মন থেকে বড়জন যারা আমরা জুরাসিক পার্ক একদম অরিজিনালি দেখতে পাই না, সেটা এখানে কিছুটা আদল আমরা তুলে ধরছি।
আচ্ছা,
এই ডাইনোসর যেটা বিলুপ্ত হয়ে গেছে সেটাকেই আবার পুনরায় আমরা দেখাচ্ছি।
দর্শকরা এলে কি কি দেখতে পাবেন বা ক-
দর্শকরা এলে এখানে অবশ্যই দর্শকদের আমি চাইবো যে ওনারা আসুক, আরও মানুষজন যারা আছে তারা ভিড় করুক। এর কারণটা হচ্ছে আমরা এখানে নতুনত্ব কিছু দেখাবো এবছর। এবছর যেটা দেখাবো সেটা হচ্ছে যে ডাইনোসরের মুখ থেকে অরিজিনাল ধোঁয়া দেখতে পাবে, মানে যেটা অ্যাকচুয়ালি আগুনের যে প্রভাবটা থাকে সেটা এই বড় যে টিরেক্স ডাইনোসরটা হচ্ছে সেখানে অরিজিনাল ধোঁয়া দেখাবো। আমরা একটা ঝর্ণা দেখাবো, কিছু কিছু এই অরিজিনালিটি ব্যাপারটা থাকবে। আর তার সাথে আরও একসাথে অনেক প্রায় চোদ্দো পনেরোটা ডাইনোসরের টোটাল সেট আমরা রেডি করছি।
আচ্ছা, ঠাকুরের মাতৃমূর্তিরা কোথায় থাকছে বা কোন থিমে?
ঠাকুরের মাতৃমূর্তি থাকছে অ্যাকচুয়ালি টেরাকোটার থিমে, কারণ এটা তো গুহা, আর সেখানে ডাইনোসরের আগমন, বন জঙ্গল সব মিলিয়ে সেটা একটু টেরাকোটা টাইপের থাকছে, একটু মাটি মাটি টাইপের, একটু পুরোনো দিন টাইপের, এরকম টাইপের থাকছে।
হুম। হুম। হুম।
আর ডিজাইন তো অবশ্যই মানে আগের থেকে কম্প্যাক্টিভ ডিজাইন করা হয়েছে।
হুম।
একটা
দর্শকরা কবে থেকে দেখতে পাবে?
আমরা সম্ভবত পঁচিশ তারিখ শেষ করার টার্গেট রাখছি। পঁচিশ তারিখ পুরো কাজটা কমপ্লিট দেওয়ার টার্গেট রাখছি, যেটা পঁচিশে সেপ্টেম্বর।
হুম।
হ্যাঁ, চতুর্থ।
এই মণ্ডপ তৈরিতে মূলত কি কি জিনিস লাগছে আপনাদের?
মণ্ডপ তৈরিতে হ্যাঁ, এবছর এর এক এটা একটা নতুন ব্যাপার যে আমরা এবছর বেশিরভাগটাই পরিবেশ বান্ধব সমস্ত কিছু ব্যবহার করেছি। যেমন দেখতে পাবেন ছেলেরা কাজ করছে, খড়, খড়টা অবশ্যই আছে, বাঁশ প্রচুর ব্যবহার হয়েছে সেটা দেখতে পাচ্ছেন, আর চট, পাটের চট, মানে যা কিছু নষ্ট হয়ে যাবে, মানে এটা পরিবেশকে কোনো ক্ষতি করবে না, এটাও একটা কিন্তু বার্তা, কারণ সব কিন্তু পরিবেশ বান্ধব দিয়ে হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন ছবিতে।
হুম। হুম। হুম।
তো আমরা সবটাই পরিবেশ বান্ধব, এমনকি পুট্টি, রং যা কিছু আছে প্লাস্টিকটাকে অ্যাভয়েড করি, অবশ্যই প্লাস্টিকটাকে অ্যাভয়েড করি।
হুম। হুম।
যেটা পরিবেশের জন্য একদম সামঞ্জস্য খাবে, যেটা পরিবেশে কোনো ক্ষতি করবে না, সেরকম মেটেরিয়ালস দিয়েই সমস্ত কিছুটা বানানো হচ্ছে।
ঠিক আছে।
আর সেটা আপনারা ছবিতে আশা করি আপনাদের খবরের মাধ্যমে দেখতেও পাচ্ছেন পিছনে।
হুম। আচ্ছা, আহ, আলোর একটা তো খেলা থাকছে নিশ্চয়ই।
হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা ডাইনোসরের জন্য প্রত্যেকটা আলাদা আলাদা লাইটের সেট আপ করা হচ্ছে। আর এখানে প্রায় টোটাল লাইটের অ্যাসেট যদি ধরি, সত্তর থেকে আশিখানা বিভিন্ন রকম লাইটের অ্যাসেট রাখা হচ্ছে। সেটা অবশ্যই ক্লাব কর্তৃপক্ষ থেকে অ্যারেঞ্জমেন্ট করেছেন, আমি যেভাবে যেভাবে বলেছি সেভাবে ওনারা অ্যারেঞ্জমেন্ট করেছেন লাইট, এরকম।
হুম।